প্রভা বাড়ির উঠোন ঝাড় দিচ্ছিল। তখন উঠোনে সে একটা মরা পাখি পড়ে থাকতে দেখল, আর ছোট ছোট রক্তমাখা পায়ের ছাপ ঘরের ভিতর ঢুকে গেছে। বাড়ির মধ্যে সকাল সকাল এইরকম একটা ব্যাপার ঘটতে দেখে প্রভা ভাবল হয়তো বেড়াল বা কুকুরের কাজ হবে, কোনো পাখি মুখে করে ধরে বাড়িতে নিয়ে এসেছে। প্রভা প্রথমে উঠোনটা সাফ করে ঘরের ভিতর প্রবেশ করল। পরদিন সকালেও উঠোনে রক্ত দেখা গেল। এবার প্রভার কাছে ব্যাপারটা একটা ধাঁধা মনে হলো। রামপুর গ্রামে বাবলু নামে এক চাষি চাষবাস করে নিজের জীবনযাপন করছিল। কখনো জমিতে ফসল হতো, কখনো আবার হতো না। কখনো সে কাজ পেত, কখনো পেত না। একবার 2 দিন ধরে বাবলু চাষির কোনো খাবার জুটছিল না।
শোনো, এরকম কতদিন চলবে? এখন তো শুধু আমরা দুইজন, এরপর আমাদের পরিবারও তো বড় হবে। আমাদের রুজি রোজগারের কোনো একটা ব্যবস্থা তো করতে হবে।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম, কিন্তু বুঝতে পারছি না কি করব।
চলো না আমরা একটা ব্যবসা খুলি, এতে পয়সা রোজগারের একটা রাস্তা হয়ে যাবে।
কেন মজা করছো? এখানে তো খাওয়ার জন্য কিছু নেই, আর তুমি ব্যবসার কথা বলছো। ব্যবসা করার জন্য পয়সা কোথা থেকে আসবে?
আমার কাছে একটা সমাধান আছে। আশেপাশের বাচ্চারা আমার কাছে কাপড়ের পুতুল বানাতে আসে। আচ্ছা, তবে আমি তোমাকে কাপড়ের পুতুল বানিয়ে দেব, আর তুমি সেটা নিয়ে গিয়ে বাজারে বিক্রি করো। হয়তো ধীরে ধীরে আমাদের ব্যবসাটা বড় হতে পারে।
বাবলুর কাছে আইডিয়াটা বেশ ভালোই লাগলো। প্রভা রোজ পুতুল বানাতো, আর বাবলু সপ্তাহে একদিন নিয়ে গিয়ে সেগুলো বাজারে বিক্রি করে দিত। ধীরে ধীরে ওদের ব্যবসা বড় হতে লাগলো, সঙ্গে পুতুলের চাহিদাও। বাবলু তখন আর অন্যের জমিতে কাজ করতে যেত না। প্রভা নিজের সাথে কাজ করানোর জন্য একজন চাকরও রেখে দিয়েছিল। তারা সবাই মিলে পুতুল বানাতে লাগলো। সারা সপ্তাহ ধরে পুতুল তৈরি করে সেগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া হতো। সবকিছু বেশ ভালোই চলছিল। বাবলুর সংসারে একটা ছেলে আর একটা মেয়ের জন্ম হয়েছিল। একদিন বাবলুর ছেলে বায়না করে বাবলুর সাথে মেলায় পুতুল বেচতে গেল। খুব ভালো বেচাকেনা করে বাবলু সেখান থেকে বাড়ি ফিরছিল। তখনই সে তার ছেলেকে নিয়ে একটা ছোট চায়ের দোকানের সামনে এসে দাঁড়ালো। তারপর ছেলের জন্য চা বিস্কিট কিনল। তারপর নিজে চা খেতে আরম্ভ করলো। তখনই বাচ্চা ছেলেটির নজর গিয়ে পড়ল ময়লায় পড়ে থাকা একটা পুতুলের ওপর। মা এত সুন্দর পুতুল বানায়, কিন্তু কি এক অজানা কারণে তার ওই পুতুলটা খুব পছন্দ হলো, যেটা শরীরে ময়লা আর বিভিন্ন জায়গায় ছেঁড়া ছিল। পুতুলটা বড় বড় চোখে বাবলুর ছেলের দিকে তাকিয়েছিল। বাচ্চা ছেলেটিও হাসি মুখে সেটি দেখছিল। এবার পুতুলটা উঠে দাঁড়ালো আর ধীরে ধীরে বাবলুর ছেলের কাছে এগিয়ে এলো। বাবলুর ছেলে এগিয়ে গিয়ে পুতুলটি হাতে তুলে নিল।
তারপর নিজের কাছে রেখে দিল। এই পুতুলটা তার কাছে বেশ অবাক লাগলো, কারণ এর আগে সে এমন জ্যান্ত পুতুল দেখেনি। তখনও বাড়িতে কেউ জানতে পারেনি যে মেলার থেকে এমন একটা জিনিস ঘরে চলে এসেছে, যার একেবারে আসা উচিত ছিল না। পরদিন সকালে প্রভা উঠোন ঝাড় দিচ্ছিল। তখনই উঠোনে একটা মরা পাখি দেখতে পেল সে, আর ছোট ছোট রক্তমাখা পায়ের ছাপ ঘরের ভিতর প্রবেশ করেছে। এরকম অদ্ভুত একটা ব্যাপার দেখার পর প্রভা ভাবল এটা কোনো বেড়াল বা কুকুরের কাজ হবে, হয়তো কোনো মরা পাখি মুখে করে এখানে এনে ফেলেছে। সে উঠোনটা ভালো করে ঝাড় দিল, তারপর ঘরের ভিতর প্রবেশ করল। পরদিনও সে উঠোনে রক্তের দাগ দেখতে পেল। তখন ব্যাপারটা তার কাছে একটা ধাঁধার মতন হয়ে গেছে।
আজকাল রোজ উঠোনে মরা পাখি আর রক্তের দাগ দেখা যায়। কি জানি কোথা থেকে কোন কুকুর বিড়াল মরা পাখি নিয়ে এসে আমাদের উঠোনে ফেলে দিয়ে যায়। সকাল সকাল দরজার সামনে এরকম মরা জীবজন্তু দেখা অশুভ। আমি ভাবছি সাধু বাবাকে ডেকে একটা পুজো করিয়ে নিই।
পূজা করার ব্যাপারে চিন্তা ভাবনা করা তো ভালো ব্যাপার, কিন্তু মরা পাখি পাওয়া যাচ্ছে বলেই যে পুজো করাচ্ছ, এটা শুনেই তো হাসি পাচ্ছে। তুমি কবে থেকে এসব কুসংস্কার মানতে শুরু করেছো? বাবলুকে হাসতে দেখে প্রভারও নিজের ওপর হাসতে ইচ্ছে করলো। তাই সে সাধু বাবাকে ডাকার চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলল। কিন্তু পরদিন সকালে পশু রাখার ঘরের সামনে একটা মরা ছাগল দেখা গেল। ছাগলটার শরীর একেবারে কালো হয়ে গিয়েছিল, তার শরীরে যেন এক ফোঁটা রক্ত অবশিষ্ট নেই। ছাগলটার সারা শরীরে কোথাও কোনো ক্ষতচিহ্ন নেই, শুধু ঘাড়ের কাছে দুটো দাঁতের দাগ ছিল। দেখে মনে হলো কেউ যেন ঘাড়ে কামড় দিয়ে শরীরের রক্ত চুষে নিয়েছে। ছাগলটার অবস্থা দেখে বাবলুও চিন্তায় পড়ে গেল। সে রাতের বেলা ঘরের দরজাটা ভালো করে বন্ধ রাখল, এমনকি ছাদের দরজায় তালা লাগাতেও সে ভুলল না। না কেউ ঘরের ভিতর প্রবেশ করতে পারবে, না কেউ ঘর থেকে বাইরে বেরোতে পারবে। বেশ রাতে ঘরের ভিতর কারোর পায়ে চলার শব্দ পাওয়া গেল। মনে হচ্ছে কেউ যেন এদিক থেকে ওইদিকে দৌড়ে বেড়াচ্ছে। প্রভা আর বাবলুর মনে হলো তাদের সন্তানরা হয়তো খেলা করছে। কিন্তু যখন তারা ঘড়ির দিকে তাকালো, দেখলো তখন রাত 3টে বাজে। এত রাতে বাচ্চারা কেন খেলা করবে? দুজনই উঠে ঘরের বাইরে বেরিয়ে গেল, কিন্তু বাইরে কাউকে দেখা গেল না। তারপর তারা ছেলে মেয়ের ঘরে গিয়ে দেখল তাদের মেয়ে দরজার সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে, তার হাত থেকে রক্ত ঝরে পড়ছে। ওরা লাইট জ্বালিয়ে এদিক ওদিক তাকাতেই দেখল ছাদ থেকে একটা নোংরা পুতুল ঝুলছে। চোখ বড় বড় করে ওদের দিকে তাকিয়েছিল। তার বড় বড় চোখ দুটো একেবারে লাল হয়ে উঠেছিল। ওদের দেখা মাত্র সে ছাদের উপর দৌড়তে আরম্ভ করলো। তার চোখে মুখে রক্তের দাগ লেগেছিল আর সে খুব জোরে জোরে হাসছিল। প্রভা আর বাবলু ওকে দেখে ভয় পেয়ে যায়। শোরগোলের মধ্যে ওদের ছেলের ঘুম ভেঙে যায়।
তখন সে পুতুলের দিকে তাকিয়ে বলল,
পুতুল রানী, ওখানে কি করছো? নিচে এসো, পড়ে যাবে। তুমি খুব দুষ্টু, সারাদিন শুধু দুষ্টুমি করতে থাকো, রাতে বেলাও ঘুমাও না। এসো তাড়াতাড়ি এসো, আমার কাছে তাড়াতাড়ি এসো, শুয়ে পড়ো।
নিজের ছেলের মুখে এই ধরনের কথা শুনে তারা একে অপরের মুখ পানে চাওয়াচাওয়ি করতে লাগলো। একদিকে সেই ভয়ঙ্কর পুতুল, অন্যদিকে বাচ্চা ছেলে, আর কোলের উপর তাদের মেয়ে। ওরা কিছুতেই বুঝতে পারছিল না যে কি করবে। মেয়েকে ব্যান্ডেজ করিয়ে সকালে তারা কালী মন্দিরে পুরোহিতের কাছে গেল। ওদের মেয়ে ওদের সঙ্গেই ছিল। সে মন্দিরে ঢুকতে চাইল না কিছুতেই। দুজনই মেয়েকে বোঝাতে লাগলো, কিন্তু সে যেন কিছুই মানতে চায় না। সে এমনভাবে রাগ দেখাতে লাগলো যেন কোনো বড় মানুষ রাগ করেছে। তার চোখ লাল হয়ে গিয়েছিল আর সে জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিতে লাগলো। এর আগেও বেশ কয়েকবার তারা ওকে মন্দিরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে কখনোই মন্দিরে যেতে চাইতো না। তবে আজকের মতন রাগ এর আগে তারা কখনো দেখেনি। দুজনেই মেয়েটিকে মন্দিরের সামনে বসিয়ে কালী মায়ের মূর্তিকে প্রণাম করে সামনে প্রসাদী থালা রাখল। পুরোহিত মশাই, আপনার সঙ্গে জরুরি কথা ছিল।
আমি জানি তোমরা কি দরকারি কথা বলতে চাও। তোমাদের সাথে যে মন্দিরে এসেছে তোমাদের মেয়ে সে নয়, সে হলো ওই শয়তানি দুনিয়ার মল্লিকা। কেউ সেখানে গিয়ে আর ফিরে আসতে পারেনি। তোমাদের ঘরে ওই পুতুলের প্রবেশ কোনো দুর্ভাগ্যজনক ঘটনা নয়, বরং এটা হলো ওই দুনিয়ার করা একটা বড় সড় ষড়যন্ত্র, যাতে সে তাদের মল্লিকাকে নিজেদের সঙ্গে নিয়ে যেতে পারে।
অন্য দুনিয়া? ওই দুনিয়ার মল্লিকা? এসব আপনি কি বলতে চাইছেন? ও আমাদের একমাত্র মেয়ে। আমাদের ছেলে কোথা থেকে জানি না একটা ভুতুড়ে পুতুল তুলে নিয়ে এসেছে। আমরা তার থেকে বাঁচতে চাই, এর জন্যই আমরা আপনার কাছে এসেছি।
বাবলু, আমি তোকে আগেও বলেছিলাম, কিন্তু তুই আমার কথা কোনোভাবেই কানে নিলি না। এটা তোর মেয়ে নাকি ওকে কোথাও কুড়িয়ে পেয়েছিলি? বল, সত্যি না মিথ্যে বলছি?
এটা সত্যি পুরোহিত মশাই, ও আমার মেয়ে নয়। আমি সবাইকে মিথ্যে বলেছি যে প্রভা যমজ সন্তানের জন্ম দিয়েছে। প্রভাও অবাক হয়ে বাবলুর দিকে তাকিয়েছিল, কারণ এই সত্যটা সম্পর্কে সেও জানত না। ঘরে প্রভার প্রসব যন্ত্রণা শুরু হয়েছিল। দাইমার কিছু দরকারি সামগ্রীর প্রয়োজন ছিল, যেগুলো নিয়ে আমি বাজার থেকে ফেরার সময় বস্তির বাইরে একটা গাছের নিচেই বাচ্চাটাকে কান্না করতে থাকা অবস্থায় দেখলাম। ওকে নিজের সাথে নিয়ে এলাম। দাইমা সেই বাচ্চাটাকে দেখে অবাক হয়ে বলল,
বাবলু, এটা আবার কে? কোথা থেকে নিয়ে এসেছিস ওকে?
দাইমা, বস্তির বাইরে কেউ এই কোমল শিশুটাকে ফেলে দিয়েছিল, মনে হয় মেয়ে হওয়ার কারণে। ভগবানের খেলা দেখো কেমন। আমি মেয়ে চাইতাম, কিন্তু প্রভা ছেলে সন্তানের জন্ম দিয়েছে, এই জন্য ভগবান আমার ঝুলিতেই মেয়েটাকে দিয়ে দিয়েছে। আমি দুটো বাচ্চাকে একসাথে মানুষ করব।
দেখে তো মনে হচ্ছে মেয়েটা আজকেই জন্ম নিয়েছে।
কিন্তু প্রভা, সে কি এই বাচ্চাকে নিজের করে মেনে নেবে?
আমি প্রভাকে বলে দেবো যে আমাদের যমজ সন্তান হয়েছে, আর এই রহস্যটা কেবলমাত্র আপনার আর আমার মধ্যেই থাকবে। সত্যতা জেনে প্রভা অবাক হয়ে বাবলুর দিকে তাকিয়েছিল।
এত বড় মিথ্যে কথা বলেছো তুমি আমাকে।
তোমাদের বাচ্চার 6 ষষ্ঠীর সময় আমি বলে দিয়েছিলাম যে বাবলু, এই মেয়েটা কিন্তু তোমাদের নয়, যেখান থেকে ওকে নিয়ে এসেছো সেখানেই রেখে এসো। কিন্তু তুমি আমার কোনো কথা শুনলে না আর বললে না পুরোহিত মশাই, ও আমারই মেয়ে হয়। আমি তখনই বুঝে গেছিলাম যে ও আর কেউ নয়, ও হলো শয়তানের সন্তান। ওই পুতুল শয়তানের দাসী হয়, যে তোমার ছেলের সাথে তোমাদের ঘরে প্রবেশ করেছে। সে তোমাদের মেয়ের রক্ত চুষে তাদের দুনিয়ায় সামিল হওয়ার দরজা খুলে দিয়েছে। পুতুলের সাথে সাথে তোমাদের মেয়ে এখন তোমাদের কাছে বিপদ হয়ে দাঁড়িয়েছে। তোমাদের ছেলে এখন ঘরে ওই পুতুলটার সাথে একা রয়েছে। এর আগে সেই পুতুল তোমাদের ছেলের কোনো ক্ষতি না করে ফেলে, তার আগে আমায় তোমাদের বাড়িতে যেতে হবে।
কিন্তু পুরোহিত মশাই, যেভাবেই হোক আমার মেয়েকে আপনি বাঁচিয়ে দিন, আমি ওকে ছাড়া থাকতে পারবো না।
আরে ওর বেঁচে থাকা মানে পুরো মনুষ্য জাতির জন্য একটা বিপদের সংকেত হয়ে থেকে যাওয়া। আর তুমি খেয়াল বসে এতটাই অন্ধ হয়ে যেতে পারো না যাতে পুরো গ্রামে বিপদ নেমে আসে। আমায় তোমার বাড়িতে যেতে হবে, কারণ ওই পুতুল রক্তর স্বাদ পেয়ে গেছে।
বাবলু পুরোহিতকে নিয়ে তাড়াতাড়ি বাড়িতে এসে পৌঁছল। তারপর সেখানকার দৃশ্য দেখে ভয়ে তাদের চোখ তখন বড় বড় হয়ে যায়। সেই পুতুলটা ওদের ছেলের উপর বসে তার রক্ত খাচ্ছিল। পুতুলটি ছেলেটির শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত বিক্ষত করে দিয়েছিল। তার হাতে ছেলেটির শরীরের একটা মাংসপিণ্ড ছিল, যেটা তখন সে চাবাচ্ছে। এটা দেখে বাবলুর মেয়েও জোরে জোরে হাসতে আরম্ভ করল। তারপর পুতুলের সাথে বসেই সে তার ভাইয়ের শরীরের মাংস খাওয়া শুরু করলো। এসব দেখে প্রভা অজ্ঞান হয়ে যায়। বাবলু মাথায় হাত দিয়ে নিচে বসে পড়ল।
আমি আগেই বলেছিলাম এই মেয়েকে দূরে কোথাও গিয়ে রেখে আয়, কিন্তু তুই আমার কথা শুনলি না। দেখ তোর ঘর এখন বরবাদ হয়ে গেছে। এই মেয়ে আরো তাণ্ডব করে, তার আগেই তুই এই বাড়ি ছেড়ে দূরে চলে যা। মানুষের রক্ত খেয়ে এই আমার ধারণা থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। কিন্তু কিন্তু গ্রামবাসীদের রক্ষার্থে যদি আমার প্রাণও আমায় ত্যাগ করে চলে যেতে হয়, এদের দুজনকে শেষ করতেই হবে। কাল অমাবস্যার রাত এদের দুজনার শেষ রাত হবে। কিন্তু যদি আমি কোনোভাবে হেরে যাই তাহলে ওরা দুজন আরো শক্তিশালী হয়ে যাবে। কাল পর্যন্ত যেন কেউ এই বাড়িতে প্রবেশ না করে। আমি বাড়িটা কালো কবচ দিয়ে বেঁধে দিচ্ছি, যাতে ওরা দুজন বাইরে না বেরোতে পারে।
পুরোহিত মশাই বাবলুর বাড়ির দরজায় কালো কবচ দিয়ে বেঁধে দেয়। তারপর অমাবস্যার রাত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকে। রাত হতেই পুরোহিত মশাই বাবলুর সাথে তার বাড়িতে প্রবেশ করে। বাবলুর মেয়ে আর ওই পুতুল দুজনাই বন্দি অবস্থায় থাকার জন্য রাগে একেবারে ফেটে পড়েছিল। চোখের নিমেষে পুতুলটা বাবলুর উপর ঝাঁপিয়ে পড়ল।
তখনই পুরোহিত পুতুলের গায়ে গঙ্গার জল ছুঁড়ে মারল। পুতুল চিৎকার করে দূরে সরে গেল। বাবলু উঠে দাঁড়িয়ে শ্বাস নেওয়ার চেষ্টা করতে লাগলো। তখনই তার মেয়ে অদ্ভুত কণ্ঠে বলে উঠল,
বাবা, আমাকে এখান থেকে নিয়ে চলো। ভাইয়ের রক্ত খুব সুস্বাদু লাগলো, মায়েরটাও এতটাই সুস্বাদু হবে। আমি ওর রক্ত খেতে চাই। হ্যাঁ, তোমরা আমার কিচ্ছু করতে পারবে না।
পুরোহিত আর বাবলুর দৃষ্টি বাবলুর মেয়ের উপরে ছিল। তখনই পুতুলটি সুযোগ বুঝে পুরোহিতের ঘাড়ের উপর চেপে বসে তার মুখের উপর হাত চালাতে শুরু করল। পুরোহিত মশাই তার দুই হাত দিয়ে হাতটা চেপে ধরল। তারপর খুব তাড়াতাড়ি পুতুলটিকে রক্ষা কবচ দিয়ে বেঁধে ফেলল। পুতুলটা তখন আর নড়তে চড়তে পারছিল না। এটা দেখে বাবলুর মেয়ে জোরে জোরে চিৎকার করতে শুরু করলো, সঙ্গে ছাদে উল্টো হয়ে হাঁটতে আরম্ভ করলো। পুরোহিত মশাই তাড়াতাড়ি যজ্ঞের বেদি তৈরি করে ফেলল। তারপর আগুনে আহুতি দিতে শুরু করলে, আর আহুতির সাথে সাথে সেই পুতুল আর বাবলুর মেয়ের শরীরটা আগুনে পুড়ে যেতে লাগলো। নিজের মেয়েকে পুড়তে দেখে বাবলুর কান্না পেয়ে যায়। সে পুরোহিত মশাইকে থামানোর চেষ্টা করলো, কিন্তু পুরোহিত তার একটাও কথা শুনল না। ওদের দুজনকে পবিত্র আগুনের হাতে তুলে দিল শয়তানি দুনিয়ার কারণে। বাবলুর ঘর বরবাদ হয়ে যায়। সে তার বাড়িতে কখনো ফিরে যেতে পারে না। আজও মাঝে মাঝে তার মেয়ের কান্না ঘরের ভিতর থেকে ভেসে আসে।